নমস্কার বন্ধুরা, Sikkha Nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটি দু হাজার পঁচিশ জুলাই সেশনে তোমরা যারা গ্র্যাজুয়েশনে নতুন অ্যাডমিশন নিয়েছো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তার কারণ সায়েন্স স্টুডেন্টদের practical exam form fill up করার জন্য ইউনিভার্সিটি থেকে প্রথম সুযোগ দিয়েছিল নভেম্বর মাসের সাত তারিখ দুপুর দুটো থেকে নভেম্বর মাসের দশ তারিখ দুপুর দুটো অবধি, এবং এই সীমিত সময়ের মধ্যে তোমরা অনেকেই practical exam form fill up করতে পারোনি। তোমরা প্রশ্ন করেছিলে প্র্যাকটিক্যাল এক্সাম ফর্ম ফিল আপের সেকেন্ড সুযোগ দেবে কিনা। আমরা তোমাদেরকে জানিয়েছিলাম খুব শীঘ্রই প্র্যাকটিক্যাল এক্সাম ফর্ম ফিল আপের জন্য সেকেন্ড সুযোগ দেবে এবং যাদের টাকা কেটে নিয়েছে তোমাদের টাকাটা আপডেট হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়ে গেছে, Netaji Subhash Open University Department of Controller of Examination. Date দেখতে পাচ্ছ বারো এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ আজই ডেট, আজই নোটিশ প্রকাশিত হয়েছে। এখানে বলছে ইউনিভার্সিটি তোমাদের প্র্যাকটিক্যাল এক্সাম ফর্ম ফিল আপের অফিসিয়াল ওয়েবসাইট আবার রিওপেন হচ্ছে তেরো এগারো দু হাজার পঁচিশ দুপুর দুটো থেকে ষোলো এগারো দু হাজার পঁচিশ দুপুর দুটো অবধি। তিন দিন চব্বিশ ঘন্টা ওয়েবসাইট ওপেন থাকবে, অর্থাৎ নভেম্বর মাসের তেরো তারিখ দুপুর দুটো থেকে নভেম্বর মাসের ষোলো তারিখ দুপুর দুটো অবধি তোমরা practical exam form fill up করতে পারবে। এবং এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে। কিভাবে এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে স্টেপ বাই স্টেপ ভিডিও আমাদের চ্যানেলে পোস্ট করা আছে, ভিডিওটি দেখে দেখে এক্সাম ফর্ম ফিল আপ করে নেবে। এবং ইউনিভার্সিটি এখানে কি বলছে, ইউনিভার্সিটি এখানে বলছে তোমরা প্র্যাকটিক্যাল এক্সাম ফর্ম ফিল আপের যে টাকা সেটা ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড অথবা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবে, এবং সেটাও নভেম্বর মাসের তেরো তারিখ দুপুর দুটো থেকে নভেম্বর মাসের ষোলো তারিখ দুপুর দুটোর মধ্যে তোমরা পেমেন্ট করতে পারবে। তাহলে আশা করছি বুঝতে পেরেছো, তোমাদের practical exam form fill up করার জন্য সেকেন্ড সুযোগ দিয়েছে নভেম্বর মাসের তেরো তারিখ দুপুর দুটো থেকে নভেম্বর মাসের ষোলো তারিখ দুপুর দুটো অবধি, এবং অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়ে গেছে। তোমরা যারা practical exam form fill up করতে পারোনি অতি অবশ্যই এই সুযোগের মধ্যে practical exam form fill up করে নেবে, তার কারণ এরপরে আর কোনো সুযোগ দেবে না, এটাই তোমাদের জন্য শেষ সুযোগ, ঠিক আছে? আর যাদের টাকা কেটে নিয়েছিল তোমরা ওয়েবসাইটে লগ ইন করবে এনরোলমেন্ট নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে, তাহলে তোমাদের টাকাটা ওখানে আপডেট হয়ে থাকবে এবং রিসিভ কপিটা তোমরা ডাউনলোড করে নেবে। আর যাদের দুই থেকে তিনবার টাকা কেটে নিয়েছে তোমাদেরকে আমরা ইমেল করতে বলেছিলাম, ইমেল করবে, তাহলে টাকাটা রিফান্ড পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে আশা করছি বুঝতে পেরেছো এবং তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর অবশ্যই আমরা ভিডিওতে দিতে পেরেছি, এবং সেকেন্ড সুযোগের অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়ে গেছে, এটা তোমার বন্ধুদেরকে জানিয়ে দাও, ঠিক আছে?